Hello everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা দুষ্টু মিষ্টি ব্লগ নিয়ে। তো এখন বাজে হলো গিয়ে 12:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা হতে চলেছে শাড়ি ড্রপিং। হ্যাঁ, অনেকেই তোমরা শাড়ি ড্রপিংয়ের ব্লগে দিতে বলো, তো আজকে নিয়ে চলে এসেছি। আজকে নর্মালভাবে যেইভাবে আমি শাড়ি পরি সেটাই তোমাদের দেখাবো। তো আরেকটা কথা, যেটা তোমরা যদি দেখতে চাও, আমি যে মোটামুটি আমি 5-6 রকমেরভাবে শাড়ি পরতে জানি, ঠিক আছে, ডিজাইন করে। তো তোমরা যদি সেটা দেখতে চাও তো অবশ্যই এই ভিডিওটাতে একটা কমেন্ট করে যে বৌদি তুমি অন্য অন্যভাবে কীভাবে শাড়ি পরো সেইভাবে একটু দেখাও, তো অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আরেকজনকে আমি আজকের ভিডিওতে thank you জানাতে চাই, সে আমাকে অনেকগুলো সাজেশান দিয়েছে। আমি সত্যি খুবই খুবই খুশি হয়েছি তার সাজেশানগুলো পেয়ে, কারণ আমি মনে করি আমি অবশ্যই প্রত্যেকটা মানুষ ভুলভ্রান্তি হতেই পারে, উল্টো দিকের মানুষগুলো যদি তাকে একটু ধরিয়ে দেয় তার কিন্তু অনেকটা সুবিধা হয়, তাই না? যদি ভালোবাসে তাকে, অবশ্যই তার ভুলভ্রান্তিগুলো তাকে ভালো করার জন্য। একটা বাচ্চা যখন টিচারের কাছে যায় তার কিন্তু বেটার থেকে আরও বেটার আরও বেটার হওয়ার জন্য সব রকম মানুষ চেষ্টা করে, বাড়ির লোক চেষ্টা করে, সেই টিচারটা চেষ্টা করে। সেরকম আমারও অনেক ভুলভ্রান্তি আছে, সেগুলো যদি তোমরা আমাকে ধরিয়ে দাও, ঠিক করে নিতে বলো আমাকে যে এই যে জায়গাগুলো ভুল হচ্ছে, আমার খুব ভালো লাগে। Thank you তার জন্য। হ্যাঁ, একজন আমাকে বলেছে বৌদি তুমি কি ভয়েস ওভার দেওয়ার আগে স্ক্রিপ্ট লেখো? আমি তাকে বলেছি না। তো সে আমাকে বললো বৌদি তুমি স্ক্রিপ্ট লিখবে, তাতে তোমার বেটার হবে, যেটা 5 মিনিটের কাজ সেটা 1 মিনিটে হবে। তো তার জন্য thank you. এবং বলেছে সে তুমি আমতা আমতা করো। হ্যাঁ, আমি আমতা আমতা এই কারণে করি, যেহেতু আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, তো আমার মনে যেটা আসে আমি সেটাই বলি, তোমাদের সঙ্গে মন থেকে শেয়ার করি। আমি না সত্যি কথা শোনো, আমি ন্যাচারাল জিনিসটা পছন্দ করি, আমি ন্যাচারালভাবে থাকতেও পছন্দ করি, ন্যাচারাল সব কিছু পছন্দ করি। কারণ আমি স্ক্রিপ্ট লেখাটা মানে আমি ওটা মনে হয় কি আমি অনেক কিছু বড় বড় মানে ই করছি, সেই জন্য আমি সেইভাবে করতে পারিও না, আমার মাথায়ও আসে না সেরকম জিনিস। আমি মনে করি আমি যেরকম আমি সেরকম নর্মালিভাবে মানুষের সামনে আসবো, নর্মালভাবে ভয়েস দেবো, নর্মালভাবে। তো তবু তুমি বলেছো অসংখ্য ধন্যবাদ। তুমি বলেছো বৌদি একটু দূর থেকে ভয়েস দেবে, অবশ্যই thank you, thank you এত সুন্দর সাজেশান দেওয়ার জন্য। আমি অবশ্যই চেষ্টা করবো তোমার প্রত্যেকটা কথা ফলো করা। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি কথা কি মানে রেগুলার বললেও কেন, মানে দিনে যদি আমি 50 বারও বলি 100 বারও বলি তাতেও কম হবে। যে এই অচেনা আমার পরিবারের সদস্যদের নিয়ে আমি যে একটা আমার একটা এত বড় একটা পরিবার হয়েছে না, এতটা ভালোবাসা পেয়েছি তোমাদের এখান থেকে, বিশ্বাস করো। আমার এই ভিডিও নিয়ে অনেকে অনেক সমস্যা করেছে, অনেক নিজেদের লোকেরা অনেক মানে অনেক অনেক কী সমস্যা হয়েছে, কিন্তু তোমরা অচেনা লোক আমাকে যেইভাবে সাপোর্ট করেছো, যেইভাবে হেল্প করেছো, যেইভাবে আমার পাশে থেকেছো, আমি অনেক সময় ভেঙে পড়েছি, তোমরা আমাকে সাপোর্ট করেছো, তোমরা আমাকে মানসিকভাবে আমাকে মানে সাহায্য করেছো যে বৌদি কোনো কিছু মনে করো না। হ্যাঁ, অনেক সময় তোমাদের সামনে এসে কেঁদে ফেলেছি হাউমাউ করে, তোমরা তখনও আমাকে মনোবল আমাকে ভাঙোনি, তোমরা তখনও আমার মনোবলটাকে আরও বাড়িয়ে দিয়েছো, বৌদি এই করো কোনো অসুবিধা হবে না। তো সত্যি মানে বিশ্বাস করো এক এক সময় খুব নিজেকে খুব মানে অনেক মনে হয় যে আমি অনেক কিছু হয়তো ভালো করেছি, তার জন্য হয়তো আজকে যারা আমাকে ভালোবাসে তারা এত সুন্দর আমাকে এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসা দেয়, আমার ভুলগুলো ধরিয়ে দেয় কিংবা আমাকে এগোতে সাহায্য করছে। তো সত্যি কথা তোমাদেরকে মানে যতটা ধন্যবাদ দেবো ততটাই কম হয়ে যাবে। আমি হয়তো বলতে পারি না অতটা গুছিয়ে তোমাদের সঙ্গে কথা, কিন্তু সত্যি মানে বলার মতন নেই যে আমি কি বলবো তোমাদেরকে। সত্যি আমি মন থেকে খুব খুশি হই জানো তো, তোমাদের এক একটা সুন্দর সুন্দর মেসেজের যখন করো আমাকে, যখন আমাকে সাজেশান দাও, আমার খুবই ভালো লাগে। সত্যি কথা, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো চলো, আজ এখনও পর্যন্ত যারা অনেক জ্ঞান দিয়ে দিলাম, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পুরনো যারা তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলোকে অনেক অনেক শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করো। আর ইনস্টাগ্রাম আইডিটা যারা জানতে চাও, আমার এই ভিডিও ডেসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্ক প্লাস ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দুটোই পেয়ে যাবে। তো ঝটপট করে যারা এখনও পর্যন্ত যাওনি সেগুলো একটু দেখে নাও, আর লিঙ্কগুলো টাচ করে চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, ঠিক আছে? Thank you এত ভালোবাসা, এত সাপোর্ট করার জন্য। যেটা তোমাদের থেকে পেয়েছি সেটা সত্যি কোনোদিন ভোলার না। আমি চাই তোমরা এইভাবেই আমাকে আরও ভালোবাসা, আরও সাপোর্ট দিয়ে এগিয়ে দাও, ঠিক আছে? আর কিচ্ছু বলবো না, অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞানের কথা, অনেক কিসের কথা। আমি এত জ্ঞানের কথা বলতে পারি না, বিশ্বাস করো। হয়তো আমার বয়স অনেক হয়েছে, কিন্তু আমি এত জ্ঞানের কথা আমি ভালো লাগে না, আমি বলতেও পারি না, এত সিরিয়াসলি কথাও আমি বলতে পারি না। ওই জন্য হয়তো আমার জীবনটা এখনও অগোছালো হয়ে রয়েছে।